CPIM জিরানিয়ার ফেসবুক থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। জিরানিয়া মহকুমা, তার উপর দিয়ে আমাদের রাজ্যের লাইফলাইন চলে গেছে। আমরা এটাকে আগে বলতাম আসাম আগরতলা সড়ক। এখন এইটা দিয়ে শুধু ভারতবর্ষ না, বহির্বিশ্বের সঙ্গেও যোগাযোগ করার সুযোগ রয়েছে। এই রাস্তা হয়ে মায়ানমার যাওয়া যেতে পারে, এই রাস্তা হয়ে পৃথিবীর বিভিন্ন জায়গাতে যাওয়া যেতে পারে। কিন্তু এইটাকে সেন্ট্রাল গভর্নমেন্ট 1995 থেকে বলে আসছে, এটাকে ফোর লেন করা হবে। দেশের প্রধানমন্ত্রী এসে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সবচেয়ে অগ্রাধিকার ভিত্তিতে করা হবে। রাজ্যের একেবারে চুড়াইবাড়ি থেকে আরম্ভ করে আগরতলা ছুঁয়ে এটা সাবরুম পর্যন্ত সেভাবে যাবে। কাজ হয়নি তা না, কিন্তু আমরা বলবো এখনো এখানে এই রাস্তায় 50 থেকে 60 কিলোমিটার বেগে গাড়ি চালানো যায় না। উদয়পুর আগরতলা যেটা সাবরুম করেছে, সেটাও ডাবল লেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আর কতকাল লাগবে? এবং প্রতিদিন এখন মাঝে কিছু কাজ ধরেছিলেন, এখন চুড়াইবাড়িতে স্টাক অফ হয়ে আছে গাড়ি, চাকা সহ ঢুকে গেছে জাতীয় সড়কে, ন্যাশনাল হাইওয়েতে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো যে আমাদের এই লাইফ লাইন আজকে সবচেয়ে চরম অবস্থা আছে। 208 জাতীয় সড়ক, যেটা বিকল্প জাতীয় সড়ক, এটাও বামপন্থী সরকার থাকার সময়তে, একটা রাজ্যের দুইটা সড়ক না হলে চলে না, সেটাও চুড়াইবাড়ি থেকে আসামের সঙ্গে কানেক্ট হয়ে আমাদের অন্য সাইডে যেটা কুমারঘাট, কৈলাসহর, আমবাসা, না আমবাসা না, সেখানে কমলপুর, খোয়াই হয়ে যাবে, এটাও সাবরুম যাবে, বিলোনিয়া হয়ে আর কি। এটা আগরতলা থেকে আন্তঃধর্মনগর পর্যন্ত রাস্তা ভালো ছিল, কিন্তু এই একটা বৃষ্টিতে এই রাস্তাতে ধান লাগাচ্ছে, ধানের চারা লাগিয়েছে, বিধানসভায় উঠেছে, সব জায়গায় উঠেছে। এখন বলছে চেষ্টা করছে তারা। তাহলে এই যে আমি ইন্টারনাল খবর যেটা আমরা জানতে পেরেছি যে কন্ট্রাক্টররা বাইরে এসেছে, তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না।
কোটি কোটি টাকা তাদেরকে স্থানীয় যারা এরকম বিজেপির নেতারা তাদেরকে দেওয়ার ফলে কাজের গুণগত মান একেবারেই জাতীয় সড়কের নিম্ন থেকে নিম্নতম, তাই ভেঙে গেছে। এখন বলছে আবার রিপেয়ারিং করবে। যে জাতীয় সড়ক, ন্যাশনাল হাইওয়ে হলে এটা রিপেয়ারিং কি? এটা মেনটেনেন্স হয়। এখন এটা পুরো সড়ক করতে হবে। তাহলে এইদিকে আগরতলা থেকে আমাদের চম্পকনগর পর্যন্ত, ওইদিকে আপ টু হায়ার বাড়ি, এত গিঞ্জি পরিবেশ হয়। আগরতলা থেকে জিরানিয়া, খয়েরপুর, এসব জায়গাটা অনেকগুলি সড়ক এসে মিশেছে। তাই এখানে আগরতলা থেকে রওনা হলে আপনি রানীবাজার যেতে 1 ঘন্টা লাগে, এটা 10 মিনিটের রাস্তা। এবং এটা হলো খয়েরপুর, তারপরে হলো আমাদের সিএনজি স্টেশন একটা বৃদ্ধনগর দোলুরাতে হয়েছে, তারপর রানীবাজার নগর পঞ্চায়েত। এটা কতবার বলা হয়েছে, খবরের কাগজগুলো বারবার খবর তুলছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বারবার উঠছে। জিরানিয়া মহকুমার পক্ষ থেকে আমরা CPIM এর নেতৃত্ব, সেখানে যে তার যে ইঞ্জিনিয়ারিং সেক্রেটারি পিডাব্লিউডির, উনি, ওনার সঙ্গে কথা বলা হয়েছে যে এই জায়গাটাতে এটা বন্যা কবলিত, তাই সমস্ত দিক থেকে বিবেচনা করে একদিকে হলো চন্দ্রপুর থেকে রেশম বাগান পর্যন্ত এই জায়গাটা বন্যা কবলিত, জল লেগে থাকে। এটা যদি উঁচু করা হয় তাহলে জল নিষ্কাশন করা যাবে না, তাই এখানে একটা ফ্লাইওভার করতে হবে। আর ত্রিনাথের পর থেকে up to CNG station পর্যন্ত আরেকটা ফ্লাইওভার না করলে এই যে অন্যান্য সড়কগুলো এসে এটাতে মিশেছে, তাহলে চলাচল যাবে না। তারা স্বীকার করেছেন, হ্যাঁ, আপনাদের প্রপোজাল কারেক্ট। এইটাও যে হয়ে গেছে আজকে 1 বছর, আমি কয়েকদিন আগেও খোঁজ নিয়ে দেখলাম, এখনো তার DPR national highway authority করেনি। তো এই যন্ত্রণা, এটা শুধু জিরানিয়া মহকুমার যন্ত্রণা না, এটা গোটা রাজ্যের মানুষের জন্য এই যন্ত্রণা। এই যন্ত্রণা কবে শেষ হবে জানি না। যদিও চম্পকনগর থেকে ওল্ড আগরতলা, খয়েরপুর যে বাইপাস গিয়ে লেগেছে, এটাকে বাইপাস করে আমাদের মেইন মার্কেটগুলো, জিরানিয়া, রানীবাজার, এটাকে বাইপাস করে, এটা ভালো প্রজেক্ট, এটা তখনই একবার চিন্তা করা হয়েছিল, তারও কাজ হচ্ছে। এবং এই কাজেও যেভাবে গুণগত মান আমরা লক্ষ্য করছি, মানুষ ইতিমধ্যেই প্রশ্ন তুলেছে, 208 জাতীয় সড়ক যেটা খোয়াই দিয়ে এসেছে, তার, এবং এইটাও খুব বাজে গুণগত মানের কাজ হচ্ছে। কবে শেষ হবে তার কোনো ঠিকানা নেই, কারণ এতে ইতিমধ্যেই নতুন যে অ্যালাইনমেন্ট করা হয়েছে, হাওড়া নদীতে তিনখানা ব্রিজ করতে হবে। হাওড়া নদীতে ব্রিজ করা মানে হলো এটা একটা টাইম টেকিং এর ব্যাপার, ফলে সেই জায়গায় দাঁড়ায় এটা হচ্ছে না। এই যে প্রজেক্ট, এটা time bound project হওয়া উচিত।
তা না হলে রাজ্যের উন্নয়ন কি করে হবে, অগ্রগতি কি করে হবে? সড়কগুলি হয়েছে উন্নয়নের লাইফলাইন, মানুষের যেমন লাইফলাইন, এই যে পরিকাঠামো উন্নয়নটা এটা সবচেয়ে বড় ব্যাপার। আরেকটা আশ্চর্য জিনিস আমরা লক্ষ্য করছি, আরেকটা আশ্চর্য জিনিস লক্ষ্য করছি, জিরানিয়ার যেহেতু এটা একটা প্রচণ্ডভাবে কনজেস্টেড এরিয়া হয়ে গেছে পুরনো একটা সাবডিভিশন হওয়ার পরে, সেখানে আমরা আলাদাভাবে তার এসডিএম অফিসের জন্য জায়গা তৈরি করা হয়েছে, বিরাট জায়গা নেওয়া হয়েছিল যাতে অন্য অন্য অফিসগুলো সেখানে করা যেতে পারে, কোর্ট করা যেতে পারে। তারপরে হলো হাসপাতাল, এটার জন্য চয়েস করা জাতীয় সড়কের পাশে, যাতে সুবিধা হয় সব জায়গা থেকে। এখন আমরা শুনছি যে আমাদের নদীর ভাঙনের ফলে যে জায়গা থেকে পুরনো হসপিটাল সরিয়ে আরেক জায়গায় নেওয়া হয়েছিল পুরনো ব্লকের পেছনে, এখন এইখানে sub divisional hospital হচ্ছে। কি করে? হসপিটাল তো জায়গা রাখা আছে, এটা কেন সেই জায়গায় হবে? কোনো উত্তর নেই। পিডাব্লিউডি অফিস করা হয়েছে। এই করে যে জনদুর্ভোগ তারা তৈরি করছে। আইএসবিটি যেটা করা হয়েছে ট্রাক টার্মিনাল হিসেবে আর কি, এটাকে আরো বড় করে এখানে প্রচুর গোডাউন করা দরকার ছিল। আগরতলা যাতে বিভিন্ন গুদাম তৈরি করা, মাল যাতে আগরতলা না আসতো বড় গাড়িগুলো, তার জন্য এটা চিন্তা ভাবনা করে, কিন্তু তার কোনো ডেভেলপমেন্ট নেই। বলে সেই জায়গায় বলবো যে এই সড়ক উন্নয়ন এবং জিরানিয়া একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবডিভিশন আগরতলার পরেই, সদরের পরেই, এই সাবডিভিশনের উপর দিয়ে অনেক কিছু শিল্পকেন্দ্র, সেখানে পাওয়ার স্টেশন, সেখানে আমাদের দেশের সঙ্গে যোগাযোগ, তাই এটাকে আলাদা গুরুত্ব দিয়ে এই ধরনের পরিকাঠামোগুলো দেখা উচিত ছিল। এটা যদি সেইভাবে করা হয়, আমরা এখনো বলছি, আমরা উন্নয়নের পক্ষে এবং CPIM আমরা খোলাখুলিভাবে বলতে চাই, এগুলোর জন্য সরকারকে আমরা সাহায্য করতে প্রস্তুত, যাতে এই পরিকাঠামো উন্নয়ন হলে, এটা শুধু জিরানিয়ার জন্য না, এটা গোটা রাজ্যের মানুষের উন্নয়নের জন্য প্রয়োজন হবে। তাই আমরা বলবো যে এগুলো সঠিকভাবে করা হোক। জায়গা যে রাখা হয়েছে খুবই কনজেস্টেড এরিয়া, এখন এই জায়গাগুলিতে করা হোক যাতে মানুষের সুবিধা আরো বেশি হয়। এটা নিয়ে রাজনীতির কোনো প্রশ্ন নেই। সমস্ত মানুষের স্বার্থে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যে কোনো সরকারই হোক তাকে সাহায্য করার জন্য, আমরা সরকারে আছি কি না আছে পরের কথা না, মানুষের সাহায্য হোক, এটা আমরা চাই। ধন্যবাদ, শুভেচ্ছা সবাইকে।